দেখো অনন্যা, এখানে এইভাবে অসুস্থ ভেবে নিজেকে পড়ে থাকলে হবে না, সেরকম হলে বাড়ি চলে যেতে হবে।
হ্যাঁ, বাড়ি চলে যাব আমি। এমনিতেও আমি এখানে থাকবো না, সব কিছু ছেড়ে আমি বাড়ি চলে যাব। তুমিও অনুষ্ঠান ছেড়ে এখানে আসলে কেন বলো তো? আমি কি তোমাকে বলেছিলাম এখানে আসতে?
সৌজন্যদা, ওর যে কি হয়েছে না কিছুই বোঝা যাচ্ছে না।
না না, যাই ঘটে থাক অনন্যা, এইভাবে অসুস্থ হয়ে পড়ে থাকা যাবে না তো, কাজকর্ম করতে হবে। আর সবচেয়ে বড় কথা, আমি তখনও তোমায় বলার চেষ্টা করলাম যে তুমি যদি মেন্টালি আনওয়েল ফিল করো তাহলে কিন্তু কাউন্সেলিং করাতে হবে। মানে যেমন আমাদের শরীর অসুস্থ হলে আমরা ওষুধ খাই, ঠিক তেমনই মানসিক যদি কোনো সমস্যা হয় সেটা যদি আমরা নিজেরা হ্যান্ডেল না করতে পারি তখন কাউন্সেলিং করতে হয়, মানে তার জন্য ডাক্তার আছেন।
তোমাদের কি মনে হয় বলো তো? কি মনে হয় আমি পাগল হয়ে গেছি? আমি পাগলামো করছি তাই তো? তোমাকে তো আমি ডাকিনি এখানে। এই তোরা কেন ডেকেছিস বলতো? আমি বলেছিলাম কি ডাকতে? কেন ডেকেছিস এখানে? আমি বলেছিলাম? উত্তর দে, চুপ করে আছিস কেন বল? আমি ডেকেছিলাম? আমি বলেছিলাম ডাকতে?
শোন, এই অবস্থায় এই সিচুয়েশনে দাঁড়িয়ে যেটা কর্তব্য মনে হয়েছে সেটা করেছি।
তুই নিজেও জানিস না তুই কি করছিস। তুই কান্নাকাটি করছিস, যখন তখন সেন্সলেস হয়ে যাচ্ছিস। এরকম অবস্থায় তোকে একা ফেলে রেখে কি করে যাই বলতো?
আর শোন, রাত হচ্ছে তো, আমাদের বাড়ি যেতে হবে, তাই বাধ্য হয়ে ডেকেছি।
তোদের তো এত চিন্তা করার কিছু নেই, তোরা বাড়ি চলে যা।
শোন, সারা রাত তো তোর রুমে থাকতে পারবো না, তোর অথরিটি অ্যালাউ করবে না। তুই ভালো না হলে তোকে এরকম অবস্থায় রেখে যাই কি করে বলতো?
না না, সেরকম হলে তোমরা বাড়ি চলে যাও, বুঝলে? আমি না হয় ওকে আজ রাতটা আমার বাড়িতে নিয়ে যাব, রাখবো।
না, আমি অসুস্থ বলে তোমাদের বাড়িতে কেন থাকতে যাব বলো তো? আমি কোথাও যাব না, আমি এখানে ঠিক আছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না। তোরা চলে যা এখান থেকে।
সৌজন্যদা, কি করি বলো তো?
না না, ও যাই বলুক, ও যদি ভালো না থাকে তাহলে তো এখানে রাখা যাবে না, সেরকম হলে আমার বাড়ি নিয়ে যেতে হবে। তোমরা বাড়ি চলে যাও, আমি দেখছি। আর ও তো এখন অসুস্থ, ওকে তো আমাদের কথা শুনতে হবে, আমরা তো ওর কথা শুনবো না।
বাড়িতে আমার মা অসুস্থ, তা না হলে আজকের রাতটা আমিও এখানে থাকতে পারতাম। সৌজন্যদা,
আমার কাউকে চাই না, আমি একাই যথেষ্ট। প্লিজ তোরা চলে যা না, লিভ মি অ্যালোন প্লিজ, আমার ভালো লাগছে না।
দেখ তোর কি হয়েছে সেটা শুধুমাত্র তুই জানিস অনন্যা। অনেক সময় তো এরকমও হয় বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করলে অনেকটা হালকা লাগে। তুই তো আমাদের সেটাও বলতে পারছিস না।
কি করবি জেনে? সমাধান করতে পারবি? কারোর হাতে সমাধান নেই।
আচ্ছা অনন্যা, তুই আমাকে একটা কথা বলতো, তোর কি কারোর সঙ্গে কোনো অ্যাফেয়ার হয়েছিল? মানে সেটা কেটে গেছে? দেখ, সারাদিন তোর সঙ্গে একসঙ্গে কাজ করি অফিসে, কোনোদিন কিছু বুঝতেও পারিনি। তোর বর্ধমানের কেউ?
প্লিজ চুপ করবি? আমার মতো মেয়েকে কেউ কোনোদিনও ভালোবাসতে পারে না। যা নিজের মাই ভালোবাসে না, অন্যের মেয়েকে বুকে জড়িয়ে নিজের মেয়ের পরিচয় দেয়, তার আবার ভালোবাসা। হাসাস না রে, ইচ্ছা করে না মাঝে মাঝে আত্মহত্যা কর, সাহস হয় না। প্লিজ তোরা এখান থেকে যা তো, আমার ভালো লাগছে না। আমি হাত জোড় করে বলছি, যা প্লিজ এখান থেকে।
ঠিক আছে সৌজন্যদা, তাহলে এখন আমরা আসি।
হ্যাঁ এসো।
সৌজন্যদা, আমরা কাল সকালেই চলে আসবো, আর আমাদের কাজগুলোও তো আমাদের করতে হবে।
না না ঠিক আছে।
আমার দ্বারা আর কোনো কাজ করা সম্ভব হবে না। আমার মন একেবারে ভেঙে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে।
ঠিক আছে, সেটা আমরা কাল এসে বুঝবো। তুই এখন একটু বিশ্রাম নে। আসছি সৌজন্যদা।
হুম,
আসছি।
কি হয়েছে অনন্যা?
আমার কি হয়েছে জেনে কি করবে সৌজন্যতা? তুমি পারবে সারাতে? পারবে না, তোমার হাতে তো কিছু নেই।
না আমি তো ডাক্তার নই, আমি কি করে তোমায় হেল্প করব? কিন্তু তুমি যদি বলো যে তোমার হেল্প দরকার, আমি তোমায় একটা ডাক্তারের কাছে নিয়ে যেতে পারি, যিনি হয়তো তোমায় হেল্প করতে পারে।
পারলে শুধু তুমিই পারতে, আর কেউ পারবে না।
আমি না বুঝতেই পারছি না তুমি এত কষ্ট কেন পাচ্ছ।
ছাড়ো না সৌজন্যদা আমার কষ্টের কথা। তুমি বলো, কেমন আনন্দ করছিলে?
কোথায়? ও, তুমি খুব ভালো করে জানো যে আমি ওই সমস্ত জায়গায় একদম কমফোর্টেবল নই। বাড়ির লোক রিকোয়েস্ট করলো, যেতে হলো। আসলে ওই আমাদের বাড়ির প্রত্যেকের মধ্যে এমন বন্ডিং যে মুখের ওপর না বলতে পারি না। নাহলে আমি কিন্তু ওই সময় বাড়িতে থেকে কাজ করতে পারলেই বেশি খুশি হতাম।
তোমাকে সবাই সব কিছুতে বাধ্য করতে পারে, তাই তো? চুপ করে আছো কেন বলো? শুধু আমি কোনো কিছুতে তোমাকে বাধ্য করতে পারি না।
কি বলছো এসব?
তোমার সাথে কি আমার বাধ্যতার সম্পর্ক?
কোনো সম্পর্কই তো নেই। কি সম্পর্ক আছে? একজন রিসার্চার আর তার অ্যাসিস্ট্যান্টের যেরকম সম্পর্ক থাকার কথা, তার থেকে বেশি কিছু আছে কি?
আজ আমি তোমার কাছে জানতে চাইবো না তোমার কি হয়েছে।
কারণ তুমি জানো আমার কি হয়েছে।
না, আমি জানি না, কিন্তু এতটুকু বুঝতে পারছি যে যে কোনো কারণেই হোক না কেন তুমি ভালো নেই, তুমি কষ্টে আছো। আর আমি কোনোদিনই এটা চাই না যে তুমি কষ্টে থাকো, কষ্ট পাও। আমার উপর রাগ করো না, আমি কিন্তু কোনো সান্ত্বনা বাক্য দিচ্ছি না। আমি সত্যিই চাই যে এই সমস্ত থেকে তুমি উঠে দাঁড়াও।
আমার আর উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই, সব ভেঙে গেছে আমার, ভেঙে গুড়িয়ে গেছে সব কিছু, আর কিছু হওয়ার নেই।
কখন এরকম একটা কাণ্ড ঘটলো অনন্যা? কখন তুমি মনে মনে আমায় ভালোবাসলে? আমি তো বুঝতে পারিনি। বুঝতে পারলেও কিছু করতে পারতাম কিনা জানি না, কিন্তু আমি সত্যিই বুঝতে পারিনি। আমার মনে তোমার প্রতি কোনোদিনই কোনো অনুভূতি জাগেনি। অনুভূতি জোর করে জাগানো যায় না অনন্যা।
কি দেখছো? ভাবছো আমি কতটা কুৎসিত, কতটা খারাপ একটা মেয়ে, সেটাই বিচার করছো তো?
প্রথম কথা, খারাপ ভালো খুব রিলেটিভ। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি না মানুষকে ওরকম কুৎসিত মনে করি না, ভাবতে পারি না ওইভাবে। তোমার কাছে যেটা খারাপ সেটা আমার কাছে ভালো হতেই পারে, সুতরাং এগুলো নিয়ে ভেবে কোনো লাভ নেই। আর আমি তো তোমার সাথে এতদিন ধরে কাজ করছি, আমি খামোখা এরকম তোমায় খারাপ ভাবতে যাবোই বা কেন সেটা বুঝতে পারছি না।
আমার সব হারিয়ে গেছে সৌজন্যতা, সব কিছু শেষ হয়ে গেছে।
আসতে পারি?
আপনারা আসুন।
চল।
হ্যাঁ মানে ড্যাডিকে তো আমি ডেকে নিয়ে এলাম। আসলে তুমি অসুস্থ তো, আমি জানি তুমি আমার উপর সবসময় রাগ করো, কিন্তু আজকে অন্তত রাগ করো না। তিন্নি দিদি, তোমার শরীর খারাপের কথা শুনলে না পিসিমণি কেঁদে কেটে একসা করবে, আর পিসিমণির কান্না আমি কিছুতেই সহ্য করতে পারি না। আর তোমার শরীর খারাপ হলে তোমার খারাপ লাগলে আমারও তো খারাপ লাগবে, তাই আমি না ড্যাডিকে ডেকে নিয়ে এসেছি।
Get out! কেন এসেছো তোমরা? কিসের জন্য এসেছো? আমার পারমিশন ছাড়া আমার ঘরে ঢুকেছো কেন?
তুই রাগ করিস না মা, এক্ষেত্রে আমি গুনগুনের উপর রাগ করতে পারবো না। তার কারণ গুনগুন যা করেছে সেটা ঠিক কাজই করেছে। তুই অসুস্থ জেনে সঙ্গে সঙ্গে আমাকে খবর দিয়েছিস, আমি তো ছুটতে ছুটতে চলে এসেছি এখানে। তোর মাও শুনেছে খবরটা, শুনে তো কান্নাকাটি শুরু করে দিয়েছে অলরেডি।
তোমরা আমাকে রেহাই দাও মামু প্লিজ। তোমাদের জন্য আমার জীবনটা না ছারখার হয়ে গেছে। এই যে তোমার মেয়ে, তোমার মেয়ে আমার সব শেষ করে নিয়েছে। আমার মাকে তো কেড়েই নিয়েছে, আর আমার জীবনটা একেবারে ছারখার করে দিয়েছে, শেষ করে দিয়েছে, ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, একেবারে শূন্য করে দিয়েছে।
কি বলছিস মা? তোর মা তোরই আছে। তোর মা তোর বাবার কাছে থাকতে পারছিল না বলে আমার কাছে চলে এসেছিল। তা আমি কি তাকে ফেলে দেবো নাকি? সে তো আমার বোন। আর গুনগুন তখন ছোট ছিল, ওর মা ওর কাছে ছিল না, তাই ও পিসিমণিকে আঁকড়ে ধরেছিল, ওর পিসিমণি ওকে আঁকড়ে ধরেছিল। তোর মা তোর সাথে যোগাযোগ করার কতবার চেষ্টা করেছে, কিন্তু তুই তো তোর মায়ের সাথে কোনো যোগাযোগ রাখতে চাসনি। এখন যদি যোগাযোগ রাখিস তাহলে দেখবি তোর মা তোরই আছে। গুনগুন তোর মাকে ভালোবাসে, কিন্তু কেড়ে নেবে কেন? ও তো জানে যে ও তোর মা।
আমার জেঠিমা না একটা কথা বলতো জানো তো, জীবনের শনি। এতদিন বুঝতে পারিনি, আজ একেবারে হাড়ে হাড়ে বুঝতে পারছি ও আমার জীবনের শনি। শুধু আমার মাকে কেড়ে নেয়নি, আমার সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছে।
চলো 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 পাল্টাই।